শ্রীলংকার সাথে ফার্স্ট টি-20 বাংলাদেশের আমরা কি একাদশ দেখলাম। আসলে এখানে কি আমি ধনী কুমার দাসকে সুযোগ করে দিলাম ক্যাপ্টেন হিসাবে, যে ধনী কুমার দাস সেখানে বেশি বেশি ম্যাচ খেলবে, সে ন্যাশনাল টিমের হয়ে ক্যাপ্টেন্সি করবে, এটা কি মানে বিসিবি চাচ্ছে? এ কি বিসিবির মানে খুব আনন্দ লাগে, খুব মজা লাগে যে আমার খেলার পুতুলটা একটু খেলুক, আমি দেখি কেমন মজা লাগে? বিষয়টা তো তাই। মেহেদী মিরাজ ফর্মে নাই, আমার টি-20 খেলাইতেই হবে। তো এখানে আমার হচ্ছে যে তৌহিদ হৃদয় ফর্মে নাই, তাকে আমার খেলাতে হবে। তৌহিদ হৃদয় ঠিক আছে একটা 50 মারছে, আরও কিছু রান করছে, সে কতগুলা বল খাইছে, সে তো দলের টিকার জন্য কুত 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 ব্যাটিং করছে, এইগুলা তো ভাই চলে না। সেই আশরাফুলের যুগ বাদ দেন না, এখন আপনার পাইপলাইনে ক্রিকেটার তৈরি করেন। আর এখন মডার্ন ক্রিকেট, এখন ওই যে এই মানে ওই ক্রিকেট নাই আগের মতো। তো এখানে দেখা যাচ্ছে আপনি জাকির আলীকে কেন বসাইছেন? জাকির কি ভালো ব্যাটিং করতে পারে না? সে কি জোড়া ব্যাটিং করতে পারে না? সে কি স্টকে খেলতে পারে না? আমাকে কি বুঝাইতে চান? মানে আমরা সাধারণ দর্শক, আমাদের কি বুঝাইতে চান যেগুলো আমি বুঝি না। তো মুস্তাফিজ কি আপনার ইনজুরিতে ছিল? আপনি মুস্তাফিজকে কেন খেলাইলেন না? আমি মানে এটা মানে আসলে নির্বাচকরা মানে কি হিসাবে নির্বাচন করে সেটা না, ক্যাপ্টেন কজ থাকে, ক্যাপ্টেন সেই দলটা দেয় আর কি। তো ক্যাপ্টেন আর কোচ মিলেই দেয়। তো ক্যাপ্টেনের কি সেটা মুস্তাফিজকে পছন্দ হয় না, জাকির আলীকে পছন্দ হয় না, ওরা কি পরবর্তী ক্যাপ্টেন্সি পেয়ে যাবে এরকম কিছু? তারপর হচ্ছে নাসুম ওখানে লেফট আর্ম স্পিন ধরছিল, তো নাসুম তো ভালো বল মানে করতে পারতো, তো আপনি নাসুমকে সুযোগ দিলেন না। তো এখানে দেখা যাচ্ছে আপনি মিরাজকে সুযোগ করে দিলেন। তো এখানে দেখা যাচ্ছে আপনি মিরাজ আর হচ্ছে ধনী কুমার দাস আর হচ্ছে তৌহিদ হৃদয়, আপনি পরের ম্যাচটায় তিনটাকে ছাড়া নামেন না, দেখি যে আসলে এই টিম কেমন খেলে। এরকম টিম না যে আপনার ওদের ছাড়া খেলতে পারবে না। আপনি মিরাজকে, তাওহিদ হৃদয়কে, তারপর হচ্ছে শান্তকে, ধনী কুমার দাসকে মনে করছেন যে মাশরাফি, রিয়াদ, তামিমদের পরের প্রজন্মের ক্রিকেটার এগুলা? ভাই ওটি বাদ দেন না ওদেরকে। ওরা যদি ভালো সাপোর্ট দিতে পারতো আজকে ন্যাশনাল টিম কোথায় থাকতো? এই প্লেয়ারগুলো তো ওদের সাথে ক্লাসটের দিকে খেলছে, আপনার টিমকে সাপোর্ট দিতে পারছে? দিতে পারে নাই। আপনি ধনী কুমার দাসকে আজকে দিচ্ছেন, কদিন পর দেখবেন যে আপনি আবার অন্য কোনো প্লেয়াররে এরকম সময় দিচ্ছেন। কিন্তু আপনার যে পাইপলাইনে আরও কিছু ক্রিকেটার পড়ে আছে, যেমন হচ্ছে সুহান, তারপর হচ্ছে এই রাইট হ্যান্ড ভালো ব্যাটিং করে কি জানি টি-20-তে সাব্বির ভালো ব্যাটিং করে।
সাব্বির।
তারপরে এক্ষেত্রে হচ্ছে মোসাদ্দেক হোসেন সৈকত, আরও কিছু প্লেয়ার আছে যে আসলে আপনারা আমার থেকে ভালো জানেন, আমার থেকে আর কিছু সাংবাদিক আছে দেখলাম যে আপনার এখানে এই ইয়ে ভালো ব্যাটিং করলো কালকে, 32 করলো কে জানি,
নাইম শেখ।
নাইম শেখ। আর ভাই নাইম শেখ 32 করছে 29 বলে, সেটা আপনার গা চুলকাইতাছে। সে তো আপনার পুরো ইনিংসটা ধরে রাখছে, একদিকে যদি কেউ মারতো সেখানে রান্ডার কত থাকতো। তো আপনার ধনী কুমার দাসেরটা দেখবেন না আপনি, তারপর হচ্ছে তাওহিদ হৃদয়েরটা দেখবেন না, তারপর হচ্ছে আপনি এই মেহেদি মিরাজেরটা দেখবেন না। ব্যাটায় আসছে এক ম্যাচ খেলছে, তাতে আপনাদের মাথা নষ্ট হয়ে গেছে এই বাদ দেওয়ার জন্য।
আর ওরা তো ওপেনিং এ নামায় না, ওরা তো উইকেট ফল।
হুম। আর সে হচ্ছে ওপেনার ব্যাটসম্যান আপনার, আর ওপেনিং জুটি আপনার কি ওপেনিং জুটি হচ্ছে আপনার, আমি তো বুঝতে পারছি না। এই ওপেনারগুলো একটা একদিন রান করছে আর একটা একদিন রান করছে না, মানে কি খেলা, মানে কি ক্যাপ্টেনিস খেলা যে বড় ভাই রান করবো আজকে, আমি রান করুম না, আমার আজকে তারা আছে আমি চলে যাই, ভাল লাগছে না ভাই ব্যাটিং করে দিব না। ভাই পাড়ার ক্রিকেটে বা এমনি খ্যাপ কিছু প্লেয়ার আছে, একটা দাঁড়াইলে আর কোনো ব্যাটিং করা লাগে না ভাই। এটা পাড়া ক্রিকেট না, ট্যাপ টেনিস না যে একজন দ্বারা একজন ম্যাচ শেষ করে দিবে। অতএব সবারই মোটামুটি খেলতে হবে, যার কাঁধে দায়িত্ব আসবে ব্যাটিংয়ের, সে তার দায়িত্ব পালন করে যাবে। হ্যাঁ ভাই, খেলা গোল বলের খেলা, এটা বলা যায় না কার কখন কিছু হয়। কিন্তু ভাই আপনি যখন একটা প্লেয়ারকে 10টা ম্যাচ সুযোগ দিচ্ছেন, আর একটা প্লেয়ারকে আপনি একটা ম্যাচ সুযোগ দিয়েই আপনি লাফালাফি করছেন, এটা হতে পারে না ভাই। এটা তো আসলে ক্রিকেট আসলে মানে কি আপনাদের কাছে ফানি কন্টেন্ট হিসেবে চলে গেছে ক্রিকেটটা, না সাংবাদিকদের কাছে।